হবি, আয় আয় ভেতরে আয়। আসতে কোনো অসুবিধা হয়নি তো? আর আমাদের তে বেশি জ্বালাতন করেনি তো? না না, জ্বালাতন করেনি, শুধু আসার সময় কয়েক বক্স চকলেট আইসক্রিম আর শপিং মল থেকে ফিফটি লাখ শপিং।
হবে আরো কিছু আছে নাকি? থাকলে ভাই আর বলতে হবে না। আর বনু, তুই এমন কেন করেছিস? দুই দিন আগেই তো প্রায় চার লাখের কাছাকাছি শপিং করিয়ে দিয়েছি আমি তোকে। হুম,
এটা ওর শাস্তি। আমার ভাই হয়ে কিনা আয়ুর সাপোর্ট হয়ে কথা বলেছে। এই বলে তে হবিকে মুখ ভেঙচি দিয়ে রুমে চলে যায়। অন্যদিকে হবি এয়ারপোর্টে যা যা ঘটেছে তার দুই ভাইকে জানায়। আর এম আর সুগা সব কথা শুনে হাসতে হাসতে গড়াগড়ি দেয়। হবি এসেছে এক সপ্তাহ হয়ে গেছে। আজ সকাল সকাল তে ঘুম থেকে উঠে পড়েছে এবং তৈরি হয়ে নিচ্ছে। তাড়াতাড়ি কলেজে যেতে হবে, নয়তো অ্যাসাইনমেন্ট জমা দিতে দেরি হয়ে যাবে। নামজুন ভাইয়া, সুগা ভাইয়া কেউ বাড়িতে নেই। হবি ভাইয়াকে বলি আজকে একটু ছেড়ে দিয়ে আসতে, তারা না থাকলে একাই চলে যেতাম। কথাগুলো বলতে বলতে তে হবির রুমের সামনে চলে আসে। নক করতে গিয়ে তে কিছু শব্দ শুনতে পায়। কিসের যেন শব্দ শুনলাম মনে হলো, আবার শুনি তো। হ্যাঁ, হবি ভাইয়ার রুম থেকে তো হাসির শব্দ শুনতে পাচ্ছি, আর ফিস ফিস করে কে যেন কথা বলছে। হবি ভাইয়া ছাড়া তো এই রুমে কেউ নেই, তাহলে নিশ্চয়ই হবি ভাইয়া এসব করছে। কিন্তু এত সকালে ভাইয়াকে কি ভূতে ধরলো নাকি? তে প্রচন্ড ভয় পেয়ে গেছে। ভয়ে ভয়ে দরজায় নক করে। ভাইয়া, ভাইয়া, হে হে ভগবান, হে আমার তিরিশ কোটি দেবতা, দেবী দেবীরাও তো আছে, তিরিশ কোটি দেব দেবতা, দেখো দেখো ভাইয়া, ও হবি ভাইয়া। দরজা খুলে হবি বেরিয়ে আসে। হবির মুখে একটা মিষ্টি হাসি।
আরে পুচকি, এত সকালে কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ, তুমি ঠিক আছো তো ভাইয়া?
হ্যাঁ, I am fine. But Puchki, তোর অবস্থা এমন কেন? শরীর কি খারাপ লাগছে? এত ঘেমে গেছিস কেন? ভয় পাচ্ছিস কেন?
হবি তে টেম্পারেচার চেক করতে তার কপালে টাচ করে। তে সাথে সাথে এক পা পিছিয়ে যায়। ভাইয়া, তো তোমার হাত এত ঠান্ডা কেন?
হ্যাঁ, আমার হাত ঠান্ডা হবে না তো কি তোর হাত ঠান্ডা হবে? আমি এতক্ষণ এসিতে ছিলাম, এটা তো স্বাভাবিক।
ও, এই ব্যাপার। কিন্তু ভাইয়ার রুম থেকে এসে হাসি আর ওই ফিসফিসে কথা কে বলছিল? কিছু কি জিজ্ঞাসা করব? না বাবা থাক।
এই পুচকি, কি ভাবছিস?
হুম?
আহ, আসলে আমার কলেজে তাড়াতাড়ি যেতে হবে, অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আহ, ভাইয়ারা তো নেই, তুমি কি আমাকে একটু দিয়ে আসতে পারবে?
এই ব্যাপার, ওকে তুই ব্রেকফাস্ট কর, আমি পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে আসছি।
তে তাড়াহুড়ো করে ক্লাসরুমে যাওয়ার সময় কারোর সাথে ধাক্কা খায়। আগো, এই কে রে তুই? ও শাকচুন্নি, এই চোখ কি বাড়িতে রেখে এসেছিস? উফ, কি জোরে লাগলো, হাতটা বোধহয় ভেঙেই গেল। এই তে, তুই কি খাস? এই শরীরের এত জোর। উম, মোমের পুতুল, আমার ফিগার ঠিকই আছে, তুই পাটকাঠি। তারা একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ার আগে হবি বলে ওঠে,
এ থাম এবার, এখানে সময় নষ্ট করলে কিন্তু অ্যাসাইনমেন্ট জমা দিতে দেরি হয়ে যাবে।
ও শেট, আমি তো ভুলেই গিয়েছিলাম। সব হয়েছে এই পেতনিটার জন্য। তে আয়ুর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে সেখান থেকে চলে যায়। আয়ুও সেখান থেকে যেতেই যাবে।
মিস আয়ু, তের কথায় রাগ করো না প্লিজ, আমি ওর হয়ে সরি চাইছি।
এমন করে বলবেন না প্লিজ। তে আমার বেস্ট ফ্রেন্ড, সে আমার বোনের মতো। আমি জানি ও মন থেকে কোনো কথাই বলেনি, আমি ওকে বুঝি, আমি কিছুই মনে করিনি।
তুমি যতটা কিউট তোমার মন ততটাই সুন্দর। আমি সঠিক মানুষকে আমার মন দিয়েছি। মিস আয়ু, কলেজ শেষ হলে আমরা কোথাও মিট করতে পারি, যদি তোমার অসুবিধা না হয়।
আয়ু আমতা আমতা করে হ্যাঁ বলে দেয়। অন্যদিকে কি হচ্ছে চলো দেখি। দূর, ভালো লাগে না, যে যার মতো সেট হয়ে যাচ্ছে। সুগা ভাইয়ার সাথে জিমিন, হবি ভাইয়ার সাথে আয়ু, কে জানে বর্দারও কেউ আছে কিনা। আমি শুধু সিঙ্গেল হয়ে ঘুরে বেড়াচ্ছি, আমারটা তো কিছু বোঝেই না, উনি তো শুধু আমাকে বকতে পারলেই খুশি হয়। এ এইসব ভাবতে ভাবতে ক্লাসের দিকে যাচ্ছিল, তখনই লিসা তার পথ আটকায়। কি রে, এইভাবে দাঁড় কাকের মতো দাঁড়িয়ে আছিস কেন? সর।
এই, তোর তো সাহস কম না, তুই আমাকে।
সাহসটা আমার বরাবরই বেশি, কি বলবি বল, নয়তো সরে দাঁড়া।
ইউ হ্যাঁ, জেকে স্যার তোকে কেবিনে ডেকেছে। আম, আমাকে একটা কথা বলতো, তোর আর ওই কি যেন নাম মেয়েটা, তোর বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ জিমিন, তোদের দুজনকে স্যাররা এত ডেকে পাঠায় কেন কেবিনে? কই না সুগা স্যার না জেকে স্যার, কেউই তো আমাদেরকে এত ডাকে না যতটা তোদের ডাকে। কোনো কিছু চলছে নাকি? হ্যাঁ,
আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের বিষয়ে এত নাক গলাস না, নাকটা না আর থাকবে না।
আর স্যারেরা আমাদের কেন এত ডেকে পাঠায় তাদের কেবিনে সেটা নয় তুই বরং স্যারদেরই জিজ্ঞাসা করিস। এই বলে তে সেখান থেকে চলে যায়। আর লিজা রাগে ফুসতে ফুসতে নিজের ডেস্কে এসে বসে পড়ে। যত সব ফালতু মেয়ে, মুডটাই নষ্ট হয়ে গেল। স্যার আসবো?
পারমিশন নেওয়ার কি আছে, তুমি তো কেবিনে ঢুকেই পড়েছো। আর এত রেগে আছো কেন জান?
জেকের এমন ঠান্ডা গলায় কথা শুনে তের রাগ জানলা দিয়ে পালিয়ে গেছে। স্যার আপনি কি কি বললেন? এবার আমার কি কি হবে? এই বজ্জাত খরগোশ, অ্যানাকোন্ডার জলহস্তি জিরাফ না জানি কি কি করবে। তে এত রাগ কেন তোর? রাগ উঠলে মাথা কাজ করে না।
আমার গোষ্ঠীর উদ্ধার করা হয়ে গিয়ে থাকলে বসো।
আর সরি স্যার, আমাকে কেন ডেকেছিলেন?
কেন ডাকতে পারি না বুঝি?
না মানে আমি ওইভাবে।
থাক, আর কিছু বলতে হবে না। তুমি কেমিস্ট্রিতে দুর্বল, রেজাল্টটাও তো ভালো করনি। সুগা স্যার আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে আমি যেন তোমাকে এক্সট্রা ক্লাস করাই। কলেজে আমার পক্ষে সেটা সম্ভব না, তাই আমি বাড়িতে গিয়েই পড়াবো। কাল সন্ধ্যে সাতটায় তৈরি থেকো।
স্যার আমি ফাইনালে ভালো রেজাল্ট করব, আমার টিউশনির দরকার নেই। আর আপনি শুধু শুধু আমার জন্য নিজের মূল্যবান সময় কেন নষ্ট করবেন বলুন?
তোমাকে এত কিছু ভাবতে কে বলেছে? আমি তোমাকে শুধু জানিয়ে রাখলাম।
স্যার আমি তো বলছি আমার এক্সট্রা ক্লাসের প্রয়োজন নেই। আমি জানি এই বজ্জাত হনুমান ডাইনোসর আমাকে বাড়িতে গিয়ে পড়াবে তো না, শুধু বকবেই। আর আমার ভাইয়েরা তো আমার পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস, তারা কিছু বলবেও না। আর আজকাল ওনার হাবভাব আমার একদম ভালো ঠেকছে না। আগে আমি জ্বালাতন করতাম, এখন উল্টে উনি আমাকে জ্বালাতন করে। ওহ।
মিস তে, আবার কোথায় হারিয়ে গেলে?
এই বলে জেকে তে কাছে চলে আসে। তে চেয়ারে বসেছিল, জেকে তার দিকে একটু ঝুঁকে দূরত্বটা একটু কমিয়ে আনে।
কি হলো, কিছু বলছো না কেন? আর এত মেকআপ করে এসেছো কেন? হ্যাঁ?
হ্যাঁ, কোথায়? আমি মেকআপ করিনি।
আহা, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, এগুলো কি তবে?
কাজল দিয়েছি এটা ঠিক, কিন্তু আমি লিপস্টিক দিইনি, আমার ঠোঁট এমনই।
আচ্ছা, কিন্তু আমি যে বিশ্বাস করতে পারছি না, আমার প্রমাণ চাই।
আর এই প্রমাণের জন্য পরীক্ষাটা আমি নিজেই করে নেব।
এই বলে জেকে তার আঙুল দিয়ে তের ঠোঁটে স্লাইড করতে শুরু করে। তে সাথে সাথে চোখ খিচে বন্ধ করে ফেলে। জেকে একটু বাঁকা হাসে।
Yes, you are right. Your lips so pinkish, so fluffy and so much soft. মনেহচ্ছে খেয়েফেলি, কি বলো, খেয়ে নেবো?
তে এখনো আগের মতনই বসে আছে। জেকের গরম নিঃশ্বাস তার চোখে মুখে পড়ছে। তার পেটে ইতিমধ্যেই বাটারফ্লাই উঠতে শুরু করেছে। জেকেও ধীরে ধীরে হার্ড হয়ে উঠছে। নিজেকে কোনো রকমে সামলে
<clears throat> miss তে, কি ব্যাপার, এখন এখানে বসে আছো কেন? তোমার ক্লাস নেই? ক্লাসে যাও।
জেকের ধমকে তের হুঁশ ফেরে এবং দৌড়ে কেবিন থেকে বেরিয়ে যায়। তের এমন কর্মকাণ্ডে জেকে বাঁকা হাসে।